আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই 816 ডিমের ইনকিউবেটর সম্বন্ধে জানতে চান এবং এই ইনকিউবেটরে কিভাবে কোয়েল পাখির বাচ্চা ফুটে অনেকে বাচ্চার ভিডিও দেখতে চান। আসলে খামারিদের কাছ থেকে রিকোয়েস্ট করে আমরা মূলত ভিডিওগুলো এনে থাকি। তো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের ইনকিউবেটরের একটি ছোট্ট কারখানা। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি 816 ডিমের স্যাটার এবং হ্যাচার। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে 816 ডিমের একটি স্যাটার, যার উপরে 8টি স্যাটার ট্রে এবং নিচে 2টি হ্যাচিং জুড়ি রয়েছে। কেউ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক 6 দিন পর পর 276টি করে সারা মাসে 5 বারে 1360টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেউ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 2376টি ডিম ঢুকিবে, সারা মাসে 4752টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 45,000 টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম রাখা যেতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরটির স্যাটারের যে পজিশনটি এটি সামনের দিকে রয়েছে, এটি প্রতি ঘন্টায় পেছনে চলে যাবে, আবার সামনে চলে আসবে। এবং আমাদের বডিগুলো এবং ফ্যানের পাখায় রয়েছে ভিন্নতা, আন্তর্জাতিক মানসম্মত। এবং হিউমিডিটি সিস্টেমটি বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে করা। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের একজন দক্ষ কর্মী ভাই, তিনি আপনাদের একটি একটি করে খুলে খুলে দেখানোর চেষ্টা করছেন। আপনাদের অনেক রিকোয়েস্টে আজকে আমরা দেখাতে যাচ্ছি কিভাবে 816 ডিমের ইনকিউবেটরের নিচে বা তলদেশে কোয়েল পাখির বাচ্চা ফুটে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের তলদেশে কোয়েল পাখির বাচ্চা দেখা যাচ্ছে। এগুলো সুস্থ, সবল, মানসম্মত। ঝুড়ির দিকে তাকালেই বোঝা যাচ্ছে যে বাচ্চা ফোটার হার। আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 816 ডিমের ইনকিউবেটরের পাশাপাশি কোয়েল পাখির বাচ্চা দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি।
যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।